আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দেখাবো এঁচোড় আলুর তরকারি। সবাই তো এঁচোড়ের ডালনা খেয়েছেন, এঁচোড় চিংড়ি খেয়েছেন, একবার এইভাবে তরকারি বানিয়ে খেয়ে দেখুন, মাংসের স্বাদকেউ হার মানাবে। এঁচোড় রান্না করার জন্য এরকম ছোট ছোট সাইজে 4টে এঁচোড় নিয়েছি, এগুলোকে এবার কেটে নেব। এঁচোড় কাটার সময় হাতে আর বটিতে অবশ্যই তেল লাগানো জরুরি। এই কাঁঠালের আঠা একবার লেগে গেলে কিন্তু আর ছাড়ে না, তাই মা বটিতে আর হাতে তেল লাগিয়ে নিয়ে এঁচোড় কাটতে বসে গিয়েছে। এঁচোড় কাটতে অনেকটা সময় লেগে যায়। এরকম ডুমো ডুমো করে এঁচোড়গুলো কেটে নিয়েছি। এরপর এঁচোড় সামান্য একটু নুন দিয়ে সিদ্ধ করে নেব। এঁচোড়ের মধ্যে অনেক কষ থাকে, তাই সিদ্ধ করে নিলে কষটা কেটে যায়। এই যে এঁচোড় সিদ্ধ করে পানি ঝরতে দিয়েছি। এরপর এঁচোড়গুলোকে সামান্য একটু ভেজে নেব। ভেজে রান্না করলে এঁচোড় খুব টেস্ট লাগে খেতে। এঁচোড় রান্না করার জন্য এখানে ছোট ছোট সাইজের দুটো আলু কেটে নিয়েছি, এরকম ডুমো ডুমো করে। এরপর আলুগুলোকেও ভেজে নেব সামান্য একটু নুন দিয়ে। এরপর এঁচোড় রান্না করার জন্য চুলোতে হাঁড়ি গরম করতে দিয়েছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাদামি করে ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে সিদ্ধ করে রাখা এঁচোড়গুলো ঢেলে দিলাম। এরপর দিলাম পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিলাম, কারণ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দেওয়া হলো। এরপর দেওয়া হলো 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এবার অনেকটা সময় ধরে কষতে হবে, যতক্ষণ না মশলার কাঁচা ভাবটা যাচ্ছে ততক্ষণ কষে যেতে হবে। কষে নিয়ে এবার দিয়ে দিতে হবে পানি সিদ্ধ করার জন্য। এবার ঢাকনা চাপা দিয়ে এটা কিছুক্ষণ সিদ্ধ করতে দিতে হবে। এটা অনেকে কুকারে করে, কুকারে করলে সময়টা কম লাগে। এরপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেওয়া হলো, দিয়ে আবারও কিছুক্ষণ ফোটাতে দিতে হবে। এই যে এঁচোড়ের তরকারিটা একদম রেডি। এরকম ঝাল ঝাল করে রান্না করলে মাছ মাংস ফেলে রেখে শুধু এই এঁচোড়ের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফিজ।